ঘুষি মেরে ব্যাগ কাড়ি নিয়ে জন্য ব্যাগ কাড়ি নিয়েছিল আমি মোটরসাইকেল এড়ে দিয়ে ব্যাগ ধরেছিলাম ব্যাগ ধর দেওয়ার পরে আমি ও অত দূর পর্যন্ত আমার ব্যাগ সিদ্ধ টানতি টানতি নিয়ে চলে গিয়েছে নিজে এবার আমি ও মা ও বাবা চিল্লাচ্ছি চিন্তা চিন্তা বিল চিল্লাচ্ছি আশেপাশে অনেকেই শুনেছে শোনার পরে আপনার হচ্ছে এখান থেকে বলছে বিছলে মেরে ফেল তাবিলে কপ মারতে গিয়েছে কপ মারতে যায় চল গেছ সোসাইটি আছাড়ি ছিল পরে ওই আর একজন ভাই এনজিওর অনেবের মন করতেছে যে আমাকে তোলছ আম মুখ মুখ আটকায় পুরো মানে হাত দিয়ে সেবে ধরে গেছে নবদের লোক হাত মুখ মুখ সেবে ধরেছে ভাই মন করতেছে পরে হেইশো দিয়ে যখন আমার ব্যাগ কাটে তখন ওই ভাই চিন্তা চিন্তা চিল্লাই পরে আমার ব্যাগ কেটা ফেলার পরে ওটা নিয়ে দৌড় মারছে পরে ওদের পিছে যাইতে যাইতে এক ভাই বলল যায় না আমি ওদের চিনি সমস্যা নেই তোমার টাকা উদ্ধার করে দেবো আপনি কি কিসে চাকরি করেন আমি নগদের ডিওস আনুমানিক কত টাকা ছিল ওর ভিতরে দুই লাখ দশ এরকম কয়টার দিকে হয়েছে সময় মনে আছে সময় বেশি নাই আধা ঘন্টা মতো হবে আর কি